নমস্কার, আমি বিশ্বজিৎ চ্যাটার্জি। আজ একটা আপনাদের সাথে নতুন বিষয় নিয়ে আলোচনা করব। নতুন বিষয় বলবো না, মানে আজকে শিখব যে বার্থ চার্ট কীভাবে প্রেডিক্ট করতে হয়। <clears throat> গলাটার একটু অবস্থা খারাপ বলে মাফ করবেন, শুনতে হয়তো অসুবিধা হচ্ছে। তাহলে আজকে আমরা জানবো বার্থ চার্ট কীভাবে প্রেডিক্ট করতে হয়, বা আমরা একটা জন্মছককে দেখে কীভাবে বুঝবো যে এই জন্মছকে কী প্রবাবিলিটি আছে, বা জন্মছকটা কী ধরনের জন্মছক, বা এই জন্মছকে কী কী ইভেন্ট ঘটতে পারে, বা এই ব্যক্তির সাথে জীবনে কি হতে পারে। মেন মেন ইভেন্টগুলো আমরা আজকে জানার চেষ্টা করব। তা আজকে আমি একটা বার্থ চার্ট নিয়েছি। বার্থ চার্টটা আপনাদের বোর্ডটা দেখাই, তাহলে আপনাদের সুবিধা হবে। হয়তো ঠিক মতন দৃষ্টিগোচর হচ্ছে না, আমি চেষ্টা করছি পুরোটা দেখাবার। তা এটা একটা জন্ম চার্ট। ব্যক্তির জন্ম হচ্ছে 16ই জুন 1950, টাইম 5:40 AM, Barishal, Bangladesh. তাই ব্যক্তির এটা হচ্ছে D1 chart বা লগ্ন চার্ট, আর পাশে আমি একটা D9 chart করেছি ওনার, সেটাও আছে। এক এক করে দেখাচ্ছি। যেহেতু আমার এখানটা আজকে মোবাইলে শ্যুট হচ্ছে, কারণ আমি ল্যাপটপে একটু সাউন্ড প্রবলেম হচ্ছিলো বলে অনেকে আমায় জানিয়েছেন, তাই জন্য আমি মোবাইল শ্যুট করছি। তা সুতরাং দেখুন, আমি এক এক করে দেখাচ্ছি বাচ্চাটা, যে বাচ্চাটাতে কি কি আছে বা দেখলে কীভাবে বুঝতে পারবেন বাচ্চাটা কী ধরনের বাচ্চা, কীভাবে প্রেডিক্ট করতে হয় অ্যাকচুয়ালি বাচ্চাটাকে। তা প্রথমে দেখুন, এর লগ্ন হচ্ছে মিথুন। মিথুন লগ্নের একটা চার্ট। লগ্নেই অবস্থান করছে সূর্য এবং চন্দ্র, দুখানা রয়্যাল প্ল্যানেট এখানে অবস্থান করছে। সূর্য প্রথম হাউসে, যথেষ্ট প্রথম হাউসের কারক, যেহেতু মেষেতে উচ্চস্থ হয়, তাহলে প্রথম হাউসে সূর্য উচ্চস্থর ফলই প্রদান করে থাকে। এবং চন্দ্র অবস্থান করছে দ্বিতীয় ঘরের অধিপতি হয়ে, সূর্য অবস্থান করছে তৃতীয় ঘরের অধিপতি হয়ে। তাহলে ব্যক্তির মধ্যে জেদ, স্বাধীন মনোভাবাপন্নতা, কর্মঠ মনোভাব এগুলো থাকবে। তার সাথে কি মন বারবার পরিবর্তন হতে পারে, মনের মধ্যে একাধিক চিন্তাগ্রস্ততা আসতে পারে, এই ব্যাপারগুলো থাকবে। দ্বিতীয় নম্বর, সূর্য লগ্নে অবস্থান করার কারণে এই ব্যক্তির কনফিডেন্স কিন্তু খুব বেশি থাকবে। এবং লগ্নটা পড়েছে মিথুন, এবং এটা হচ্ছে বায়ুতত্ত্বের রাশি। বায়ুতত্ত্বের রাশির সাধারণ ব্যক্তিরা হয়, এরা মিশুকে হয়, একটু কল্পনাপ্রবণ হয়, লোকের সাথে মিশতে ভালোবাসে, সোশ্যাল হয়, সোশ্যাল সার্কেলে এরা যথেষ্ট নিজেদের মানিয়ে চলতে পারে। তাহলে লগ্নের তৃতীয় পতি অবস্থানের কারণে জীবনের ক্ষেত্রে এফর্টের মাত্রা অনেক বেশি থাকবে, এটা বোঝা যাচ্ছে। তৃতীয় ঘর আমাদের এফর্ট, সেই এফর্ট কোথায়? লগ্নের সাথে যুক্ত হয়ে গেছে। তাহলে তৃতীয় ঘরের এফর্ট যখন লগ্নের সাথে কানেক্টেড, তাহলে এই ব্যক্তিকে এফর্ট দিতে হবে নিজেকে প্রতিষ্ঠার জন্য বা নিজেকে জায়গায় প্রমাণ করার জন্য। এটা তার চ্যালেঞ্জ থাকবে। এবার এর সাথে দেখতে হবে দ্বিতীয় পতিও কানেক্টেড হয়েছে। দ্বিতীয় পতি লগ্নে কানেকশান ভালো, অর্থের জন্য বলুন, বাণীর জন্যে বলুন, এটা কিন্তু প্রভাব ভালো দেয়। এবং ফ্যামিলির সাথে অ্যাটাচমেন্ট বলুন, এগুলো কিন্তু দ্বিতীয় পতি লগ্নের কানেকশানের ফল। এবং জন্ম নক্ষত্র অধিপতি আপনারা যদি ক্যালকুলেট করে দেখেন, আমি বাচ্চার দিয়ে দিয়েছি, এটা মৃগশিরার চার চরণে জন্মের ব্যক্তির। মৃগশিরা নক্ষত্র ডিয়ার হেডস, সার্চিং, কোনো কিছু খোঁজা, এবং মঙ্গল হচ্ছে এর অধিপতি। তাহলে এই ব্যক্তির মধ্যে একাগ্রতা, জেদ, রাগ, এই মাত্রাটা কিন্তু অবশ্যই থাকবে। তার সাথে কি প্রবল খাটার ক্ষমতা এই ব্যক্তির মধ্যে দেখতে পাবেন। সূর্য মৃগশিরা নক্ষত্রে অবস্থান করছে, সুতরাং এই ব্যক্তির মৃগশিরা একটা বিশাল ভূমিকা পালন করছে, মঙ্গল। তাহলে মঙ্গলের প্রভাব এই ব্যক্তির মধ্যে অবশ্যই আছে, মানে লড়াকু মনোভাব, জেদি, এই ব্যাপারটা কিন্তু এই ব্যক্তির মধ্যে আমরা দেখতে পাবো। থার্ড হাউস আমাদের স্কিল, এফর্ট, মিডিয়া সেক্টর, এগুলো সব তৃতীয় ভাব থেকে আমরা দেখি। তাহলে এই ব্যক্তির মধ্যে স্কিল অবশ্যই আছে, কোনো রকম স্কিল নিশ্চয়ই এই ব্যক্তির মধ্যে আছে। এবং তাছাড়া কি এই ব্যক্তির মধ্যে জেদের মাত্রা, প্রবল খাটার ক্ষমতা, এগুলো কিন্তু আমরা দেখতে পাবো। এরপর দ্বিতীয় ঘর বললাম, সেকেন্ড হাউসের অধিপতি চন্দ্র এখানে একাদশপতি, মঙ্গল এখানে একাদশপতি এবং ষষ্ঠপতি, তার নক্ষত্র অবস্থান করছে। তাহলে দ্বিতীয় একাদশের একটা কানেকশান, আবার চতুর্থের একটা কানেকশান তৈরি হলো, যেহেতু মঙ্গল চতুর্থ ঘরে অবস্থান করছে। তাহলে 2 11 4 এই একটা কম্বিনেশান কিন্তু তৈরি হলো উইথ মার্স। এটা কিন্তু আর্থিক দিকের জন্যে ভীষণ একটা ভালো কানেকশান। 2 নম্বর পয়েন্ট কি, এর ব্যক্তির তৃতীয় ঘরে শনি অবস্থান করছে নবমপতি হয়ে অষ্টমপতি হয়ে। তাহলে নবমপতির তৃতীয় ঘরে অবস্থান ভালো, ডাইরেক্ট নবম ঘরকে দেখছে শনি, এখানে অবস্থান করে সপ্তম দৃষ্টিতে দেখছে। কিন্তু অষ্টমপতি হওয়ার কারণে এফর্টের ক্ষেত্রে অনেক সময় ফেলিওর, বাধা, এগুলো কিন্তু আমরা দেখতে পাবো। প্রতিষ্ঠার জায়গাতে বাধা, অগ্রগতির জায়গায় বাধা, কিন্তু ভাগ্যের সাথও কিন্তু এই ব্যক্তি অবশ্যই পাবে। বৃহস্পতির ডাইরেক্ট দৃষ্টিও শনির উপর আছে, সুতরাং এফর্ট দিলে পরবর্তী সময় গিয়ে এই ব্যক্তি যে প্রতিষ্ঠা পাবে সেটা কিন্তু নিশ্চিত। তার কারণ কি, বন্ধু প্ল্যানেট বৃহস্পতি শনির, সে কিন্তু দৃষ্টি বিনিময় করছে। তাছাড়া কি শনি বৃহস্পতির দৃষ্টিকে বলা হয় ধর্ম অ্যান্ড কর্মাধিপতি যোগ। তার কারণ কি, বৃহস্পতি ধর্ম, শনি কর্ম, সুতরাং এই দৃষ্টি বিনিময়টা কিন্তু ভালো। এছাড়া কি এরপর আসি চতুর্থ ঘর, ফোর্থ হাউস। আচ্ছা, একটা কথা বলতে ভুলে গেছিলাম, লগ্নের অধিপতি নিজে গিয়ে অবস্থান করছে বুধ দ্বাদশ ঘরে। দ্বাদশ ঘর বাধা বিপত্তিকে বোঝায়, বাড়ি থেকে দূরবর্তী স্থানকে বোঝায়, যে রকম অবস্ট্রাকশান, কোনো রকম অবস্ট্রাকশান এগুলোকেও বোঝায়। অষ্টম যেমন অবস্ট্রাকশানকে বোঝায়, বুধও কিন্তু এই দ্বাদশ ঘরও কিন্তু এই বিচারগুলো থেকে বোঝা যায় যে লগ্নের অধিপতি যদি দ্বাদশে যায়, এর ক্ষেত্রে জীবনে বাড়ির কাছ থেকে দূরবর্তী স্থানের জন্য কিন্তু ভালো। এর সঙ্গে বুধ চতুর্থ অধিপতি, তাহলে ক্লিয়ার ইন্ডিকেশান এই ব্যক্তির বাড়ির থেকে দূরবর্তী স্থান মানে বাড়িতে থাকতে পারার যোগ এটা কিন্তু নয়। এবং লগ্নের অধিপতি দ্বাদশে অবস্থান করার কারণে একে কিন্তু স্ট্রাগল করতেই হবে লাইফে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। কিন্তু একটা মেন বিষয় হচ্ছে, সরি মাফ করবেন, এর হাউস লর্ড দেখুন শুক্র অবস্থান করছে একাদশে, তাহলে দ্বাদশে হয়তো লগ্নপতি গিয়ে অবস্থান করছে, কিন্তু ডিসপোজিটার থিওরি যদি অ্যাপ্লাই করি তাহলে দেখবেন বুধ এখানে অবস্থান করছে, এর অধিপতি একাদশে অবস্থান করছে। তাহলে স্ট্রাগল করলেও এ কিন্তু জীবনে সফলতার একটা জায়গায় পাবে, এটা কিন্তু পরিষ্কার ইন্ডিকেশন। এবং চতুর্থ ঘরে মঙ্গল কেতু অবস্থান করছে, মঙ্গল কেতু, মঙ্গল ষষ্ঠ ঘরের অধিপতি চতুর্থ, একাদশ ঘরের অধিপতি চতুর্থ। তাহলে এই ব্যক্তির বাড়িতে কোনো রকম সমস্যা, ষষ্ঠ ঘর থেকে ঝুট ঝামেলা অশান্তি এগুলো বিচার হয়, তাহলে বাড়িতে কোনো রকম সমস্যা ট্রাবল এগুলো কিন্তু ইন্ডিকেট করছে। এছাড়া কি একাদশপতি লগ্নে এই চতুর্থে, এটা কিন্তু ভালো যোগ কিন্তু, এবং মঙ্গল কানেক্টেড, কোনো রকম সম্পত্তি প্রাপ্তি, কোনো রকম গাড়ি, এইসবের জন্য কিন্তু এটা ভালো। কিন্তু ষষ্ঠ অধিপতি মঙ্গল এখানে কেতুযুক্ত হয়ে কানেকশান তৈরি করেছে, তাহলে কেতু হচ্ছে ডিটাচমেন্ট, কাট, ব্রেক। তাহলে এই ব্যক্তি বাড়ি থেকে দূরবর্তী স্থানে যাওয়ার কিন্তু একটা অবশ্যই যোগ দেখাচ্ছে। বাড়ির কাছে থাকতে পারবে না, পরিবারের সাথে, মায়ের সাথে বা কোনো কারোর সাথে রিলেশনের সমস্যা। মঙ্গল ভাইকে রিপ্রেজেন্ট করে, তাহলে ভাই এবং একাদশ ঘর বড় ভাই, একাদশের অধিপতি, তাহলে সুতরাং বড় ভাইয়ের কোনো রকম বিপদ বা কোনো ঝামেলা এই ব্যক্তির কিন্তু দেখাচ্ছে। এই ব্যক্তির দাদা কিন্তু অ্যাক্সিডেন্টে মারা যায়। আচ্ছা, এরপর আমরা আসি পঞ্চম ঘর। পঞ্চম ঘর আমাদের পূর্বপুণ্যের ভাব, ক্রিয়েটিভ ট্যালেন্টের ভাব, কোনো রকম আর্টিস্টিক স্কিল বলুন, এডুকেশান বলুন, এগুলো সব কিন্তু পঞ্চম ভাব থেকে দেখা হয়। সেই ঘরের অধিপতি শুক্র অবস্থান করছে একাদশ ঘরে, এবং শুক্র এখানে আপনারা যদি বাচ্চাটাকে তৈরি করে দেখেন, সূর্য হচ্ছে আত্মকারক গ্রহ। আত্মকারক গ্রহ শুক্র একাদশে অবস্থান পঞ্চমপতি হয়ে, তাহলে এই ব্যক্তির মধ্যে যে কোনো রকম আর্টিস্টিক স্কিল অবশ্যই থাকবে, 100% থাকতে হবে। এবং আত্মকারক একাদশে অবস্থান অত্যন্ত শুভ জীবনের গেনের জন্য। এটা হচ্ছে, আমি আগেও আমার বিভিন্ন পোস্টে বলেছি, আত্মকারকের স্থিতি একাদশ ঘরে, নবম ঘরে, পঞ্চম ঘরে, এগুলো ভীষণ ভালো কানেকশান। তার উপর প্ল্যানেটটা শুক্র, সুতরাং শুক্রের মতন কারক প্ল্যানেট যখন আত্মকারক হয়ে একাদশ অবস্থান করে, আবার সে পঞ্চমপতিও, তাহলে এত সুন্দর কানেকশান একটা চার্টে কিন্তু তৈরি হয়েছে এবং ডাইরেক্ট পঞ্চম ঘরকে দেখছে। ক্রিয়েটিভ স্কিল, যে কোনো আর্টিস্টিক সিনেমা জগৎ, যে কোনো আর্টিস্টিক ট্যালেন্ট, এগুলো এর ব্যক্তির মধ্যে অবশ্যই ভরপুর মাত্রায় থাকবে। এবং একাদশপতির দৃষ্টিও এখানে ডাইরেক্ট শুক্রের ওপর পড়ছে। কিন্তু এই মঙ্গল শুক্রের কানেকশানের দৃষ্টিটা কিন্তু লাভ, রোম্যান্স এসব জন্য ভালো নয়। এবং শুক্র আছে আপনার ভরণী নক্ষত্রে। ভরণী হচ্ছে আমরা জনিকে দেখায় ভরণী, এবং কিন্তু ক্রিয়েটিভ স্কিলের জন্য ভালো, কিন্তু রোম্যান্স বা এইসবের জন্য কিন্তু রোম্যান্সে বাধা পাওয়া, এগুলো হচ্ছে ভরণীর কিন্তু কাজ। ভরণী নক্ষত্রের মধ্যে শুক্রই এর অধিপতি, কিন্তু যদি কেউ যদি ধরুন ক্রিয়েটিভ ফিল্ডে আছে বা করুন ইন্টেরিয়ার ডিজাইনিংয়ে আছে, হোটেল বিজনেস, এসবের জন্য কিন্তু এটা খুব ভালো কানেকশান শুক্র এখানে অবস্থান করা। যারা এই ধরনের ফিল্ডের সাথে আছে এটা খুব ভালো যোগ। এবং মেষ রাশিতে শুক্র, মেষ হচ্ছে ইনিশিয়েটিভের রাশি, উদ্যমতার রাশি, নতুন কিছু শিখবো, নতুন কিছু লার্নিং তার রাশি। তো সুতরাং শুক্র এখানে বারবার রোম্যান্সের ক্ষেত্রে একাধিক ট্রাই করবে, নতুন রোম্যান্স, আর একটা প্রোডাক্টটা অ্যানাদার, এবং কিছুটা কামুকতা বৃদ্ধি করবে। কারণ যেহেতু জনির মানে নক্ষত্রে আছে, মানে সিম্বল হচ্ছে জনি ভরণীর, সেহেতু সেক্সুয়াল ডিজায়ারটা বাড়িয়ে দিতে পারে। তারপর মঙ্গলের মতন প্ল্যানেট অ্যাসপেক্টস করছে, এটা কিন্তু একটা বিষয়। এরপর আসি যদি ষষ্ঠ ঘর, ষষ্ঠ ঘরের অধিপতি প্রথমেই বললাম চতুর্থ ঘরে অবস্থান করছে। তাহলে চতুর্থ ঘর থেকে আমরা বিচারায় সুখ, মা, গাড়ি, বাড়ি, এই সমস্ত কিছু। তাহলে সেখানে ষষ্ঠ ঘরের অধিপতি বসা শুভ না, আবার কেতু কানেক্টেড। কিন্তু ষষ্ঠ ঘর পেটকে দেখায়, মানে কোনো রকম জীবজন্তু পোষা এগুলো, কিন্তু অবশ্যই এই ব্যক্তির বাড়িতে কোনো কুকুর বা এমন কোনো জন্তু জানোয়ার বাড়িতে কিন্তু এ পুষবে। তার কারণ কি, ষষ্ঠ হচ্ছে পেট, চতুর্থ অবস্থান করছে, কেতু কানেক্টেড। কেতু হচ্ছে কুকুর বা বেড়াল এই ধরনের জিনিসকে দেখায়, এবং মঙ্গলও কানেক্টেড আছে। সুতরাং এই ব্যক্তির বাড়িতে অবশ্যই পেট থাকবেই, এটা একটা ইন্ডিকেশন। এরপর সপ্তম ঘর থেকে আমরা দেখি বিবাহ, বিজনেস, লাইফ পার্টনারের বলুন, অন্যান্য পাবলিকের আপনার স্ট্যাটাস কী হবে, এগুলো সব আমরা এখান থেকে দেখি। তাহলে বিবাহের কারক, এই বিবাহের ঘরের অধিপতি মানে সপ্তমের অধিপতি গিয়ে অবস্থান করছে নবমে, এটা কিন্তু ভালো। কিন্তু বৃহস্পতি যদি আপনারা চার্টটাকে দেখেন, বৃহস্পতি অবস্থান করছে শতভিষা নক্ষত্রে। শতভিষা হচ্ছে রাহুর নক্ষত্র। রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্র এমন একটা নক্ষত্র যেটাকে বিস্তার বোঝায়। এর মধ্যে কি কি থাকে, এগুলো যদি আপনি কোনো সিনেমা জগৎ বলুন, রাজনীতি বলুন, কোনো রকম সায়েন্টিস্ট বলুন, উদ্যোগ, কোনো উদ্যোগ নেওয়া বলুন, কোনো রকম হার্ডওয়্যার সফটওয়্যার, এই ধরনের জিনিসের জন্য ভালো। কিন্তু রাহুর নক্ষত্রে বৃহস্পতির অবস্থান বিবাহের জন্য কিন্তু শুভ নয়। তাছাড়া মঙ্গলের চতুর্থ দৃষ্টি গিয়ে দেখুন সপ্তমের ওপর পড়ছে।
এই ব্যক্তির কিন্তু বিবাহের ক্ষেত্রে ভালো পাওয়া যাচ্ছে না। এছাড়াও কি অষ্টমপতি শনি ডাইরেক্ট সপ্তমপতিকে দেখছে সপ্তম দৃষ্টি দিয়ে, তাহলে এবং বৃহস্পতি যেহেতু রাহুর নক্ষত্র এবং অষ্টম শনির কানেকশান একটা দেখতে পাচ্ছি, তা সুতরাং এই ব্যক্তি অসবর্ণে বিবাহ বা ইন্টারকাস্ট ম্যারেজ যেটাকে আমরা বলি, এটা কিন্তু দেখা যাচ্ছে। অষ্টম স্যাটার্ন এবং রাহু এটা কিন্তু যুক্ত হয়ে গেল। তাহলে এই ব্যক্তির এবং বিয়ে, একাধিক বিয়ের যোগও কিন্তু আছে। বিবাহ দেখতে গেলে আমরা কি করব, D9 চার্টটাকে অবশ্যই দেখব, এর সাথে শুক্রের কানেকশান, এগুলো কিন্তু অবশ্যই। তাহলে আমি D9 চার্টটা দেখাবার চেষ্টা করছি, ভালো করে দেখুন D9 চার্টে কি অবস্থান রয়েছে। D9 চার্টকে দেখতে গেলে আশা করি দেখতে পাচ্ছেন D9 চার্টটা একটু ছোট হয়ে গেছে। দেখুন D9 চার্টের লগ্ন হচ্ছে মকর। D9 চার্টের লগ্ন মকর, লগ্নের অধিপতি, দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট, লগ্ন এবং সপ্তম ভাব। লগ্ন হচ্ছে বিবাহ ইচ্ছা বোঝায়, বিবাহ কতদিন স্থায়িত্ব এটাও বোঝায়। সপ্তম ভাব থেকে পার্টনার বা বিবাহের যে স্থায়িত্ব এটাও এখান থেকেও বোঝা যায়। দুটো ঘর খুব ইম্পর্টেন্ট। লগ্নের অধিপতি শনি এখানে অবস্থান করছে উচ্ছস্ত হয়ে, কিন্তু সূর্য রাহু কানেক্টেড। আর একটা বিষয় হচ্ছে সপ্তম অধিপতি নিচস্থ হয়ে গেছে চন্দ্র বৃশ্চিক রাশিতে D9 চার্টে। এছাড়াও শুক্রচন্দ্র একটা কম্বিনেশন তৈরি হয়েছে নবাংশ চার্টে। শুক্রচন্দ্র combination one of the worst combination for marriage, এটা একদম প্রমাণিত সূত্র। আরও কি, রাহুও কানেক্ট করে আছে লগ্নকে। মানে টোটাল দেখুন ওভারঅল এই যে চার্টটা কিন্তু বিবাহের জন্যে কিন্তু শুভ নয়, এবং বিবাহ ব্রেক হওয়াও এটা কিন্তু ক্লিয়ার ইন্ডিকেশান দিচ্ছে। এছাড়াও যদি আপনারা অরুধা ইউজ করতে পারেন, অরুধা চার্ট, যারা অরুধা জানে, দ্বাদশ অরুধা মানে যেটাকে আমরা উপপদ লগ্ন বলি, এর দ্বাদশ অরুধা কীভাবে বিচার করতে হয় নেক্সট দিন বলবো। অরুধা চার্ট দেখলেও কিন্তু বোঝা যাবে এই ব্যক্তির বিবাহের ক্ষেত্রে শুভ নয়। দ্বাদশ অরুধা আমি সংক্ষেপে বলে দিচ্ছি, বুঝতে পারবেন। দ্বাদশ ঘরের অধিপতি যে ঘরে থাকবে সেখান থেকে তত ঘর, মানে এখানে দ্বাদশ ঘরের অধিপতি শুক্র, সে অবস্থান করছে এখানে, তাহলে এখান থেকে আরেক ঘর গেলে এখানে, তাহলে এই ঘরটা হচ্ছে উপপদ লগ্ন। উপপদ লগ্ন বিবাহের জন্য সবথেকে ইম্পর্টেন্ট। জেমিনির একটা খুব বিশাল সূত্র, এটা জেনে রাখুন, অনেকেই হয়তো জানেন না। এখানে রাহু অবস্থান করছে, মঙ্গলের দৃষ্টি, কেতুর দৃষ্টি ডাইরেক্ট গিয়ে এখানে পড়ছে। তাহলে সুতরাং পরিষ্কার দেখা যাচ্ছে যে বিবাহের জায়গাটা কিন্তু এর অবশ্যই প্রবলেমেটিক। এবং দ্বিতীয় বিবাহের কানেকশান, দ্বিতীয় বিবাহের কানেকশান আমরা কীভাবে দেখব? সপ্তম অ্যান্ড নাইনথের কানেকশান যদি হয়, প্রথমে হচ্ছে দেখতে হবে বিবাহ ভাঙছে কিনা, বিবাহ ভাঙার যোগ আছে কিনা, তবেই না দ্বিতীয় বিবাহ হবে। তা দ্বিতীয় বিবাহের কানেকশান দেখতে গেলে সপ্তম নবমের কানেকশান অবশ্যই দেখতে হবে। কিন্তু দ্বিতীয় বিবাহের কানেকশান অবশ্যই দেখতে পাচ্ছি, কারণ সপ্তমের সাথে নবমের কানেকশান তৈরি হয়েছে।
তা সুতরাং প্রথম বিবাহ ভাঙার পর দ্বিতীয় বিবাহ হবে, দ্বিতীয় বিবাহ তুলনামূলক ভালো হবে, কারণ নবমকে আপনি যদি অ্যাসেন্ডেন্ট তৈরি করেন দ্বিতীয় বিবাহের জন্য, লগ্নে বৃহস্পতি আছে, রাহু হয়তো সেকেন্ড হাউস আছে, চতুর্থ ঘর যেখানে সুখ, বিবাহের সুখ, 12 হাউস, মানে দ্বিতীয় বিবাহের থেকে যদি কাউন্ট করা হয়, চতুর্থে বুধের মতন প্ল্যানেট আছে, সপ্তমে হয়তো শনি আছে, কিছু ক্ষেত্রে সমস্যা, পার্টনার একটু ম্যাচিওর্ড পিপল হতে পারে, একটু বড় হতে পারে বয়সে বা ম্যাচিওর্ড হতে পারে, এই সমস্যাগুলো থাকবে। এইখানে কিন্তু প্রথম বিবাহের থেকে দ্বিতীয় বিবাহের কানেকশান তুলনামূলক ভালো, তুলনামূলক, সেখানেও সমস্যা আসবে কিন্তু তুলনামূলক ভালো। তাহলে এই চারটা আমরা দেখছি। এবার দেখি আমরা যদি বিচার করি অষ্টম ভাব, প্রথমেই বললাম আমাদের মৃত্যু, অবস্ট্রাকশান, আমাদের রিবার্থ, আমাদের ডিলে, যে কোনো ক্ষেত্রে বাধা, বিপত্তি, হঠাৎ প্রাপ্তি, হঠাৎ লস, সেগুলো সব অষ্টম ভাব থেকে দেখি। তাহলে অষ্টম ভাবের অধিপতি শনি তৃতীয় অবস্থান করছে, তাহলে এফর্টের জায়গায় অনেক ক্ষেত্রে সমস্যা দেবে, কিন্তু বৃহস্পতির অ্যাসপেক্টস ডাইরেক্ট এখানে আছে, অবস্ট্রাকশান এলেও ওভারকাম করার ক্ষমতাও কিন্তু এই ব্যক্তির থাকবে। আবার বৃহস্পতি দেখুন নবম ঘরে অবস্থান করছে, তাহলে স্থানবল বৃহস্পতির প্রবল, আর বৃহস্পতির অ্যাসপেক্টস কোথায় কোথায় লগ্নে পড়ছে, সপ্তম দৃষ্টি পঞ্চম দৃষ্টি লগ্নে, সপ্তম দৃষ্টি তৃতীয় ঘরে, নবম দৃষ্টি পঞ্চম ঘরে, তাহলে 1, 5, 9 এই তিনটে ঘরকেই বৃহস্পতি প্রভাবিত করেছে। সুতরাং বৃহস্পতির মতন শুভ প্ল্যানেট এই তিনটে জায়গায় প্রভাবিত করা এবং নিজে নবম ঘরে অবস্থান করা ভাগ্যের জন্য ভীষণ ভালো। পরবর্তী কি, যদি কেরিয়ার দেখি, এই ব্যক্তির কেরিয়ার কেরম হতে পারে। দেখুন কেরিয়ারের ক্ষেত্রে প্রথম আমাদের কী কী দেখতে হবে, দশম ঘরের অধিপতি কোথায় এবং দশমে কোন প্ল্যানেট প্রভাবিত হচ্ছে। দশম ঘরের অধিপতি হচ্ছে বৃহস্পতি, সে অবস্থান করছে নবমে, ওয়ান অফ the best Rajyoga, 10-9 connection. আবার নবমের কোলর্ড, কুম্ভের কোলর্ড হচ্ছে রাহু, সে অবস্থান করছে দশমে। তাহলে দশম ঘরে রাহুর একটা প্রভাব, আনকনভেনশনাল টাইপ ওয়ার্ক, যে কাজ অন্যরা করতে চাইবে না সে এই ধরনের কাজ করতে চাইবে। কেরম ধরনের কাজ? এর মধ্যে রাজনীতি হতে পারে, এর মধ্যে যে কাজই করুক, বা সিনেমা জগৎ হতে পারে, বা যে কোনো কাজ, সেটা আনকনভেনশনাল টাইপ, মানে লোকে যেটা করবে না এ কিন্তু করার সেই ব্যক্তির চেষ্টা করবে এবং প্রবল খিদে থাকবে কর্মের প্রতি, প্রবল খিদে, ওয়ান আফটার অ্যানাদার চাহিদা, কর্মে আরও চাই, আরও চাই, আরও চাই, এই প্রভাবকে রাহু কিন্তু বৃদ্ধি করবে। তাহলে বৃহস্পতি এখানে আছে রাহুর নক্ষত্রে দশমপতি, এবং রাহু আছে দশমে, তাহলে নবম দশমে একটা কানেকশান তৈরি হলো, কারণ নবমপতি ডাইরেক্ট দেখছে, তাহলে এখানেও একটা রাজযোগ তৈরি করলো। তাছাড়াও কি অষ্টমের প্রভাব আছে, তাহলে অবশ্যই কেরিয়ারের ক্ষেত্রে বাধা, অবস্ট্রাকশান এগুলো কিন্তু থাকবে, যেহেতু অষ্টমপতি শনি, শনি নবমপতির পাশাপাশি অষ্টমপতি, অষ্টমের প্রভাবও দেবে, কিন্তু মূল ত্রিকোণ সাইন শনির হচ্ছে কুম্ভ, সুতরাং কুম্ভের রেজাল্ট কিন্তু সবথেকে বেশি দেবে। তা সেক্ষেত্রে এই ব্যক্তির ক্ষেত্রে অবশ্যই সাকসেসের রেট 100% আছে। এছাড়াও কি, এছাড়া দেখুন একাদশ ঘরে। এবার কী ধরনের প্রফেশনের হতে পারে? এই প্রফেশন প্রথমে বললাম আনকনভেনশনাল টাইপ ওয়ার্ক, এই কিন্তু হতে পারে। আর শতভিষা নক্ষত্র কী কী ডিনোট করে বললাম, শতভিষা নক্ষত্র ডিনোট করে, যেহেতু বৃহস্পতি দশমপতির নক্ষত্রাধিপতি শতভিষা, তা সুতরাং শতভিষা নক্ষত্র ডিনোট করে আপনার সিনেমা জগৎ বলুন, সায়েন্টিস্ট কোনো রকম বলুন, কোনো রকম ক্রিয়েটিভ ফিল্ড বলুন, কোনো রকম আপনার ধরুন ওই বৈজ্ঞানিক যারা হয় তারা, এই ধরনের বিষয়, বা কম্পিউটার রিলেটেড ওয়ার্ক বলুন, বা কোনো রকম বাইরে গিয়ে কোনো কর্ম বলুন, এগুলো সব কিন্তু শতভিষা নক্ষত্রের কাজ। সুতরাং বৃহস্পতি যখন শতভিষায় আছে, বৃহস্পতির মতন প্ল্যানেট, তাহলে এই ব্যক্তির মধ্যে এই ধরনের কর্মের প্রবণতা বৃদ্ধি পাবে। এবং পঞ্চমপতি শুক্র দেখুন একাদশে অবস্থান করছে, এটা কিন্তু একটা বিশাল প্লাস পয়েন্ট। পঞ্চম, এবার আমত্তকারক গ্রহকেও যদি আপনি বিচার করেন, আমত্তকারক গ্রহ শনি, এই চার্টের আমত্তকারক গ্রহ শনি। কেরিয়ার দেখতে গেলে আমত্তকারক বিশাল important, second highest degree planet. চার্টের প্রথম হাইয়েস্ট ডিগ্রি প্ল্যানেট হচ্ছে আত্মকারক এবং সেকেন্ড হাইয়েস্ট ডিগ্রি প্ল্যানেট হচ্ছে আমত্তকারক, সে হচ্ছে শনি। শনি বসে আছে তৃতীয় ভাবে। তৃতীয় ভাব থেকে কী কী হয়? ক্যামেরা ওয়ার্ক, কোনো রকম পাবলিশিং, কোনো রকম সেলস, মার্কেটিং, অনেক কিছু হতে পারে। মিডিয়া সেক্টর, থার্ড হাউস, যে কোনো রকম ধরুন আপনার কমিশন বেসিস কাজ, এগুলো সব থার্ড হাউস থেকে দেখা হয়। তা সুতরাং শনিকে বৃহস্পতি অ্যাসপেক্ট দিচ্ছে, শুক্র এখানে অবস্থান করছে, চন্দ্র সূর্যের একাদশে শুক্র আছে। কোনো রকম হোটেল বিজনেস বলুন, কোনো রকম এমন কোনো বিজনেস যেটা শুক্র রিলেটেড, এবং দশম ঘরকে অর্গলা দিচ্ছে শুক্র। এরপর যদি অর্গলাকে ইউজ করতে পারেন, তাহলে দেখুন রাহুকে শুক্র অর্গলা দিচ্ছে, দশম ঘরকে অর্গলা দিচ্ছে শুক্রের মতন প্ল্যানেট, তাহলে শুক্রের প্রভাব কিন্তু দশমের রাহুর মধ্যে অবশ্যই ঢুকে যাবে। তাহলে এই ব্যক্তি খুব নামকরা ফিল্ম স্টার। আমি ইচ্ছা করে এই চারটা নিয়েছি যাতে বোঝাবার সুবিধা হয় যে চারটার মধ্যে কী কী বিশেষত্ব আছে, যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন অর্গলা কীভাবে কাজ করে। দেখুন রাহুকে অর্গলা দিচ্ছে শুক্র এবং দশম ঘরকে শুক্র ডাইরেক্ট অর্গলা দিচ্ছে। এটা কিন্তু আবার বিরোধ অর্গলাও তৈরি হয়েছে বৃহস্পতি দ্বারা। তাহলে কিছু ক্ষেত্রে কী হবে, সমস্যা হয়তো কিছু ক্ষেত্রে থাকবে, কিন্তু শুক্র রাহুর এই অর্গলাটা পাচ্ছে দশম ঘরে, সেটা কিন্তু শুক্র দ্বারা অবশ্যই তৈরি হয়েছে। সমস্যা হয়তো আসবে, কিন্তু সমস্যাকে ওভারকাম করার ক্ষমতা চার্টে অবশ্যই আছে। এবার প্রত্যেকটা বিষয়কে আমি যেগুলো বললাম, আপনারা নিজেরা বিচার করে দেখবেন যে এই চার্টটাতে কি কি স্পেশালিটি আছে। নবাংশ চার্টেও কিভাবে দেখতে হয়, নবাংশ চার্টে দেখুন আমরা কিভাবে দেখব, আমরা রাশিতুল্য নবাংশ করব। আমি কিন্তু যাই লগ্ন হোক, আমি লগ্ন মিথুনই করব এই ব্যক্তির। নবাংশেরও লগ্ন মিথুন। এবার চারটাকে আমি রোটেট করে নেবো, মানে এই চারটার লগ্নর জায়গায় আমি খালি লগ্ন করে নিলাম, এটাকে ধরুন লগ্ন বানিয়ে নিলাম। এবার নবাংশকে আপনি বিচার করুন, দেখুন বৃহস্পতি বর্গোত্তম হয়ে আছে, মানে এখানেও বৃহস্পতি এখানে বর্গোত্তম প্ল্যানেট, এখানেও নবমে অবস্থান করছে। তাহলে ভাগ্যের সাথ এই ব্যক্তির বৃহস্পতি অবশ্যই মেজর প্ল্যানেট।
শুক্র দেখুন, এখানে দেখুন লাভভাবে অবস্থান করছিল, এখানে দেখুন ষষ্ঠে চলে যাচ্ছে। তাহলে কি লাভ পেতে গেলে ষষ্ঠ ভাব থেকে কি পরিশ্রম, ঝুট, ঝামেলা, অশান্তি এগুলো কিন্তু থাকবে এই ব্যক্তির জীবনে। এবং শুক্র হচ্ছে রোম্যান্সকে দেখে, বিবাহের পর রোম্যান্স, লাভ রোম্যান্স, বিবাহের টেস্ট, বিবাহেতে কেরম হবে, সে কিন্তু ষষ্ঠে। তাহলে পরিষ্কার এখান থেকে দেখা যাচ্ছে যে বিবাহের ক্ষেত্রে সমস্যা আসবে। আপনি যদি এটাকে লগ্ন বানিয়ে দেখুন, কারেকশান করে আপনারা। এবার দেখুন, এর এখানে আমরা দেখেছিলাম কেরিয়ারের জায়গা। তো কেরিয়ারের জায়গায় এখানে থেকে যদি দশম দেখা হয়, দশম ঘর হচ্ছে এখানে বুধের মতন প্ল্যানেট আছে, মঙ্গল আছে। তাহলে মঙ্গল বুধ এখানে অবস্থান করছে। তাহলে মঙ্গল এখানকার ষষ্ঠ ঘরের অধিপতি, একাদশ ঘরের অধিপতি, এখানে লগ্নের অধিপতি, চতুর্থ অধিপতি এখানে গিয়ে অবস্থান করছে মঙ্গল আর বুধ মতন প্ল্যানেট। তাহলে কি দেখায়? মঙ্গল বুধ থেকে মঙ্গলের যদি প্রভাব দেখি আমরা, মঙ্গল বুধের প্রভাবে দেখবেন কোনো রকম ভালো বিজনেস, জ্বালানি সংক্রান্ত, হোটেল সংক্রান্ত, ফুড সংক্রান্ত, এগুলো কিন্তু সব মঙ্গলের প্রভাব। এবং বুধ নিজে ডাইরেক্ট বিজনেসের কারক গ্রহ। এবং বুধ এখানে নিচস্থ হয়ে আছে, কিন্তু নিচস্থ হলেও বুধ কিন্তু দশমে অবস্থান করছে। হাউস ওয়াইজ ভালো আছে, কিন্তু রাশি ওয়াইজ এখানে নিচস্থ। কিছু ক্ষেত্রে সমস্যা অবশ্যই এই ব্যক্তির জীবনে নিয়ে আসবে বুধ। জীবনের যে কোনো ক্ষেত্রে ট্রাবল অবশ্যই দেবে। প্রতিষ্ঠার ক্ষেত্রে বলুন, পারিবারিক ক্ষেত্রে বলুন, এখানেও দেখুন লগ্নের হয়ে যাচ্ছে, চতুর্থের হয়ে যাচ্ছে। তাহলে সুতরাং এখানে অবশ্যই দুটো ক্ষেত্রে সমস্যা নিশ্চয়ই তৈরি করবে। কিন্তু যদি আপনি দেখেন ওভারঅল চার্টে কিন্তু প্রবাবিলিটি ভালো আছে যে এই ব্যক্তির সাকসেসের রেট কিন্তু এরপর যদি আপনারা দশমাংশ বিচার করেন, সেখানে গেলেও কিন্তু দেখতে পাবেন কেরিয়ারের জায়গাটা ক্লিয়ার ইন্ডিকেশান দিচ্ছে অনেক বেটার। এই ব্যক্তির কেরিয়ার গ্রাফসের জায়গাটা ভালো। যদি পারিবারিক জীবনের ক্ষেত্রে বলি, একাধিক স্ট্রাগল, সংগ্রাম এগুলো দেখতে পাবো এই ব্যক্তির। এটা হচ্ছে, আমি আপনাদের বলেই রাখি, এটা হচ্ছে বিখ্যাত অভিনেতা শ্রী মিঠুন চক্রবর্তীর চার্ট। মিঠুন চক্রবর্তীর 1982 সালে প্রথম, মানে অন্যান্য সিনেমা তো 75-76-এ মৃগয়া করেছিল, সেখান থেকে উঠেছে একের পর এক হিট ফ্লপ হিট ফ্লপ দিতে দিতে 82 সালে প্রথম সফলতা পায়। তখন দশা চলছিল বৃহস্পতির সাথে মঙ্গল, 1982-তে। আপনারা ক্যালকুলেট করে দেখবেন বৃহস্পতিতে মঙ্গলের অন্তর। বৃহস্পতি এখানে যোগী গ্রহ প্রথম। দ্বিতীয় নম্বর যোগদা প্ল্যানেট। যোগদা প্ল্যানেট কী করে হয়? যোগদা প্ল্যানেট হয় যদি কোনো গ্রহ লগ্নকে অ্যাসপেক্টস দেয়, হোরা লগ্নকে অ্যাসপেক্টস দেয় এবং চন্দ্রলগ্নকে অ্যাসপেক্টস দেয়। তাহলে বৃহস্পতি দেখুন একই দৃষ্টিতে লগ্নকেও দেখছে, চন্দ্রলগ্নকেও দেখছে, আবার হোরা লগ্নকেও দেখছে। হোরা লগ্ন এটা। তা সুতরাং এই বৃহস্পতি প্রবল যোগকারক প্ল্যানেট এই চার্টের জন্যে। তাহলে বৃহস্পতির দশায় ব্যক্তি বাড়িও ছেড়েছে, বৃহস্পতির দশাতে ব্যক্তি সিনেমা জগতে প্রবেশও করেছে এবং বৃহস্পতির দশাতে এই ব্যক্তি উন্নতিও করেছে। তাহলে সুতরাং বর্তমান সময়ে এই ব্যক্তির দেখবেন আমরা কিছুদিন আগে, এখন ব্যক্তির কেতুর দশা চলছে।
কেতুর বর্তমান সময় কেতুর দশায় দেখুন একাধিকবার হাত ভাঙে গেল, একাধিকবার হসপিটালাইজড হয়েছে, কিন্তু বাবা মা মারা গেছেন। কেতু দশা পরিবারে দেখুন বাবা মা, এর হাউস লর্ড কেতু রেজাল্ট দেয় কার, যে প্ল্যানেটের সঙ্গে যুক্ত হয়ে আছে, যে অধিপতিকে, এই ঘরের অধিপতি বুধ দ্বাদশে অবস্থান করছে, লগ্ন হেলথ ডিস্টার্ব, মঙ্গলকে যুক্ত করে আছে, ষষ্ঠের একাধিক চোটাঘাত লাগা, হসপিটালাইজেশান, দ্বাদশ হসপিটালাইজেশান, চোটাঘাত লাগা, হাড় ভেঙে যাওয়া, মঙ্গল হাড়ের হাড় ভেঙে গেছে, হাত ভেঙে গেছে, এই কিন্তু প্রভাব কিন্তু দিয়েছে। তার সাথেও কিন্তু গেন দিয়েছে। কিছুদিন আগে আপনারা জানেন যে দাদা সাহেব ফালকে পেয়েছে, তার আগে একটা সম্ভবত ইয়ে পেল, পদ্মশ্রী পেল, এই পদ্মভূষণ, সরি মাফ করবেন। তাহলে এই যে কেতুর পিরিয়ডেও কিন্তু পেয়েছে, কিন্তু বাড়ি থেকে বেশিরভাগ সময় ডিটাচ থাকতে হয়েছে, বিজি থাকতে হয়েছে, বাড়ি থেকে দূরবর্তী স্থান থেকে। কেতু এখানে রেজাল্ট দিচ্ছে, একাদশের রেজাল্ট দিচ্ছে, ষষ্ঠের রেজাল্ট দিচ্ছে, লগ্নের দিচ্ছে, চতুর্থের দিচ্ছে, দ্বাদশের দিচ্ছে। তাহলে একাদশের রেজাল্টও কিন্তু কেতু তার সঙ্গে দিচ্ছে, অবশ্যই দিচ্ছে কেতু। তাহলে একাদশের যদি রেজাল্ট না দিত তাহলে কখনো এই পুরস্কার প্রাপ্তির জায়গাটা কোনোদিনই তৈরি হতো না। নবাংশে কেতু একাদশ ঘরে অবস্থান করছে। যদি আপনি রাশিতুল্য নবাংশ করেন তাহলে দেখুন এখানে যদি আমি আবার মিথুনকে লগ্ন করি, কেতু অবস্থান করছে একাদশ ঘরে, এখান থেকে তো দেখছেন চতুর্থে, যদি নবাংশের লগ্নকে ইউজ করি মকর, কিন্তু যদি রাশিতুল্য নবাংশ মানে মেন বাচ্চাটের লগ্নকে নবাংশের লগ্ন বানিয়ে চার্টকে রোটেট করে দিই, তাহলে দেখুন কেতু কিন্তু একাদশের রেজাল্ট দিচ্ছে। অবশ্যই পিরিয়ডে গেনের জায়গা অবশ্যই দেবে। এবং বৃহস্পতি নবমের প্রভাব দিয়েছে বলে ভাগ্যের উন্নতি, এখানেও নবম স্ট্রং রেজাল্ট, এখানেও নবম এসে ভাগ্যের ডেভেলপমেন্ট অবশ্যই দিয়েছে। কেতু বৃহস্পতি এখানকার সপ্তম এবং দশমের অধিপতি হয়ে নবমে অবস্থান করেছে। সুতরাং এই চার্টটা যদি আমরা দেখলাম আজকে যে বাচ্চাকে মোটামুটি এখানে সব কিছু বলা সম্ভব হলো না একটা ভিডিওতে, নেক্সট দিন অন্য কোনো বাচ্চার নিয়ে অবশ্যই আলোচনা করবো ডিটেলে, ডিটেন বা অন্যান্য কীভাবে দেখতে হয়, ডিটেন চার্টকেও কীভাবে কাজে লাগাতে হয়, মানে আমাদের যে মেন বাচ্চাটার সাথে। এবং আমি কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই দেখবেন মানে মানে রাশিতুল্য দশমাংশ, রাশিতুল্য নবাংশ, রাশিতুল্য ষষ্ঠী অংশ, এগুলো কিন্তু ইউজ করি। তার যাই লগ্ন হোক ডিভিশনাল চার্টে মেন বার্থ চার্টের লগ্নকে সর্বদা অ্যাসেন্ডেন্ট বানাবেন এবং সেখান থেকে ক্যালকুলেট করবেন যে কী পজিশন তৈরি হচ্ছে। তাছাড়া রাশিগত অবস্থান ডিভিশনাল চার্টের সব থেকে ইম্পর্টেন্ট, কোন রাশিতে অবস্থান করছে এটা হচ্ছে বিশাল বিষয়। রাশির যদি অবস্থানটা ঠিক হয়, যদি রাশিগত অবস্থান দেখুন শনি এই চার্টে যেমন দেখালাম এখানে সিংহতে অবস্থান করছে, এখানে কিন্তু ডেভেলপ করেছে শনি। তাহলে স্যাটার্ন কর্মের কারক, প্রথমে এখানে সিংহতে ছিল, ডেভেলপ করে নবাংশে, পরবর্তী সময় এ কিন্তু ডেভেলপমেন্টের জায়গাটা বেশি পেয়েছে এবং সূর্যের নিজভঙ্গ করেছে শনি, এখানে সূর্যের নিজভঙ্গ করেছে কারণ শনি এখানে স্ট্রং, সূর্য নিচস্থ, স্ট্রং প্ল্যানেটের সাথে নিচস্থ প্ল্যানেট অবস্থান করলে নিজভঙ্গ হয়। এরম কিছু কিছু বিষয় আছে যেগুলো পরবর্তী সময় আমরা আলোচনা করব, জানব। আজকে মোটামুটি একটা বোঝাতে পারলাম হয়তো যতটা সম্ভব হলো। নেক্সট দিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। আজকের জন্য ধন্যবাদ।